ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা অত্যন্ত ন্যাক্কারজনক কথা আপনি বলেছেন যে আপনি প্রথম সংসদে সংসদের প্রথম অধিবেশনে নাকি সংস্কার হবে, এটা হবে না। কেন হবে না আমি এটাই সংক্ষেপে বলার চেষ্টা করব। দুটো কারণে এটা হবে না। এবং তিনি দেখেন, এবং তিনি তার মানে কি বলবো এখনো বলার সময় হয় নাই, তিনি মানে যাই হোক এটা আমি বলতে চাই না এই মুহূর্তে, তিনি একটা কথা বলছেন যে গণভোটের নাকি কোনো দরকার নাই, গণভোটের কোনো দরকার নাই, জনগণ নাকি গণভোট বোঝে না। এখন তো বলতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি গণভোট বোঝেন না, বাংলাদেশের জনগণ বোঝে। নির্বাচন, প্রধান উপদেষ্টা আপনি বলেছেন এপ্রিলে নির্বাচন হবে, আমরা মেনে নিয়েছি। এপ্রিলের আগেই তাহলে সংস্কার করতে হবে, কোন পদ্ধতিতে করবেন, ছয় পদ্ধতির মধ্যে, সেইটা নিয়ে আলোচনা হবে, নির্বাচনের পরে সংস্কার হবে না, কথা খুব পরিষ্কার। আমাদের এই যে মৌলিক সংস্কারের যে রূপরেখা আমরা তৈরি করেছি সেখানে তার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এটা এইটা আপনারা তার কাছেও অনেক কিছু আসলে নেয়ার আছে। আমরা তো বিভিন্ন জায়গায় হয়তো জাভেদ ভাইকে যেতে হয়, আমাকে যেতে হয়, কিন্তু আপনারা তাকে এখানেই পাচ্ছেন, ফলে এটা আপনাদের জন্য একটা বাড়তি, তাকে আপনারা যেভাবে পারেন ব্যবহার করেন বা কাজে লাগান। খুব অল্প কয়েকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এখন আমরা বাংলাদেশের রাজনীতির একটা খুবই ঐতিহাসিক মুহূর্তে, খুবই ঐতিহাসিক মুহূর্ত, মানে এটা শুধু বলার জন্য বলা না যে একটা ঐতিহাসিক কথাটা বলতে হয়, আসলেই একটা ঐতিহাসিক মুহূর্তে আমরা আছি। এবং এইখান থেকে বাংলাদেশের আগামী পঞ্চাশ ষাট বছরের পরিণতি ঠিক হয়ে যাবে। কারণ আপনারা দেখতে পেয়েছেন যে এখানে বাংলাদেশের ইতিহাসগুলো একটু খেয়াল করবেন, সাতচল্লিশ সাতচল্লিশ একটা বড় ঘটনা ঘটলো, এরপর আবার অনেক সংগ্রাম, অনেক চড়াই উতরাই পরে সেভেন্টি ওয়ানকে আপনি আরেকটা বড় ঘটনা এখানে ঘটেছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। তারপর আবার অনেক কিছুর পরে নব্বই আরেকটা মুহূর্ত, নব্বইয়ের পরে বলতে গেলে এই দুই হাজার চব্বিশ সালে এসে আরেকটা বড় ইতিহাসের সামনে আমরা বা ইতিহাস আমরা তৈরি করলাম, আমরা সেই ইতিহাসের অংশ হলাম। এই সময়টাকে, এই চব্বিশকে যদি আমরা, যেটার জন্য চব্বিশ এসেছিল বাংলাদেশে যেই কারণে, এটা যদি আমরা না করতে পারি তাহলে আমাদেরকে আবার লম্বা সময়ের জন্য একটা দাসত্বের জীবন গ্রহণ করতে হবে। এবং দেখা যাচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক বেশিরভাগ রাজনৈতিক দল এ ধরনের জীবনই আমাদেরকে দিতে চায়। এবং সেখানে আপনাদের মনে হবে যে তারা তো খুব ভালো ভালো কথা বলছে, তারা নির্বাচনের কথা বলছে, সংস্কারের জন্য লিপসিং মানে এটা কি লিপ সার্ভিস দিচ্ছে, তাহলে অসুবিধা কোথায়? অসুবিধা খুবই গভীর, খুবই গভীর। বাংলাদেশকে এখন অন্তত এই গণ অভ্যুত্থানের দশ মাস পরে এসে এবং সামনে ইলেকশনের আগে মোরললেস আর দশ মাস আছে, যেখানে এসে আমরা এসে দাঁড়িয়েছি, পুরো সংস্কার ব্যাপারটা একটা অনিশ্চয়তার মুখে পড়েছে। ফলে ইতিহাসের স্বার্থে, জানি না যে আপনাদের সাথে আবার কখনো দেখা হবে কিনা, কি কপালে আছে আমাদের, কার কি কপালে আছে, কিন্তু ইতিহাসের স্বার্থে আমাদের কতগুলো কথা বলে রাখতে হবে। এক নম্বর কথা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কিন্তু সমস্যার সমাধান না, তারা সমস্যার অংশ, তারা সমস্যা সৃষ্টি করেছে বাংলাদেশে। বাংলাদেশে আপনি সেভেন্টি ওয়ানের পরে যতগুলো ঘটনা দেখবেন, প্রত্যেকটা ঘটনাই বাংলাদেশে এই যে আজকে এক এগারোর ভয় দেখায় আমাদেরকে যে এক এগারো ঘটে যাবে, আরে ভাই এক এগারো ঘটেছে তো আপনাদের কারণে, রাজনৈতিক দলগুলোর কারণে। আপনারা সেটা আগে আগে বলেন যে কেন আপনারা এক এগারোর মতো ঘটনা ঘটতে গেল। ঘটতে গেছে কারণ আপনারা, আপনাদের কাছে এমন ক্ষমতা থাকে সরকারে গেলে যে আপনারা সংবিধানকে এমনভাবে পরিবর্তন করতে চান, সেই পরিবর্তনের ফলে এখানে এক মানে লগি বৈঠা ঘটেছে, এখানে এক এগারো এসেছে এবং আওয়ামী লীগের ফ্যাসিবাদ এসেছে। তাহলে এক এগারো দায় দায় আপনারা নেবেন না? এক এগারো আপনারা যেমন ভিকটিম হয়েছেন, এক এগারোর দায়ও আপনাদেরকে নিতে হবে যে এক এগারো বাংলাদেশে ঘটলো কেন, ঘটেছে আপনাদের কারণে। এখন মুশকিল হচ্ছে, আমি যেটা বললাম যে সমস্যা অনেক গভীর, রাজনৈতিক দল করে এবং আমাদেরকে দেখতে তো ছোট লাগে, তো আমরা যখন বলি যে ভাই রাষ্ট্র আর সরকার এক জিনিস না, তখন তারা বুঝতে পারে না। তারা সরকার হওয়াটা বুঝে, মানুষ ভোট দিবে তারা সরকারে যাবে, এইটুকু তারা বুঝে, কিন্তু রাষ্ট্র বলতে যে একটা ব্যাপার আছে এটা তারা বুঝে না। এই গণ অভ্যুত্থানের পরে সরকার গঠনের নির্বাচন এটা প্রধান এজেন্ডা না। প্রধান এজেন্ডা হচ্ছে আপনাকে রাষ্ট্র পুনর্গঠন করতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে, যেটা আমরা একাত্তরের পরে দেশ স্বাধীন হলেও আমরা আসলে রাষ্ট্রটা পুনর্গঠন করতে পারি নাই। রাষ্ট্র কেন পুনর্গঠন করতে পারি নাই? রাষ্ট্র পুনর্গঠন করতে পারি নাই এই জন্য যে এখানে আওয়ামী লীগ তারা সত্তর সালে যারা নির্বাচিত হয়েছিলেন পাকিস্তান রাষ্ট্রের জন্য সংবিধান করার জন্য, তারাই এসে স্বাধীন বাংলাদেশে সকলের মতামতকে অগ্রাহ্য করে একটা সংবিধান বানাইছে। এবং যে সংবিধানটা এক নম্বর আপত্তি হচ্ছে যে তাদের এটা বানানোর এখতিয়ার ছিল না। দুই নম্বর আপত্তি হচ্ছে যে এই সংবিধানটা একজন ব্যক্তিকে, শেখ মুজিবুর রহমান ছিলেন, তাকে মাথায় রেখে তাকে কল্পনা করে তার হাতে সমস্ত ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে বাহাত্তর সংবিধানে। আজকে এতগুলো বছর পরে, এই তিপ্পান্ন বছর পরে কথাটা উঠেছে যে আপনাকে এই সংবিধানটা সংস্কার করতে হবে, পুনর্লিখন করতে হবে এবং একটা গণতান্ত্রিক সংবিধান নাকি আমরা চাইতে পারবো না। চাওয়াটা খুব সিম্পল, একটা গণতান্ত্রিক সংবিধান করতে হবে বাংলাদেশের জন্য, যেখানে মৌলিক অধিকার বিরোধী কোনো আইন থাকবে না, যেখানে মানবাধিকার বিরোধী কোনো আইন থাকবে না, কোনো কালাকানুন থাকবে না, একটা গণতান্ত্রিক সংবিধান যেখানে ঔপনিবেশিক আইন কানুন দিয়ে আপনাকে চলতে হবে না, যেখানে আঠারোশো একষট্টি সালে পুলিশ আইন দিয়ে আপনাকে চলতে হবে না, আঠারোশো আটানব্বই সালে কার্যবিধি দ্বারা চলতে হবে না। এই এই হচ্ছে চাওয়া, একটা গণতান্ত্রিক সংবিধান আপনি আপনার দেশের জন্য বানাবেন। এখন বলা হচ্ছে যে না, দেশ কি নতুন যে আপনাকে নতুন সংবিধান করতে হবে? আরে ভাই, আপনারা তো ব্যক্তিকে মাথায় রেখে সংবিধান সংশোধনী করেছেন বাংলাদেশে, একবার না দুইবার না তিন তিনবার। একবার আব্দুস সাত্তার সাহেবকে রাষ্ট্রপতি বানানোর জন্য আপনারা সংবিধান সংশোধনী করেছেন, শাহাবুদ্দিন সাহেবকে রাষ্ট্র ওই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান থেকে আবার ইয়ে করার জন্য প্রধান বিচারপতি বানানোর জন্য একটা সংবিধান সংশোধনী করেছেন, কে এম হাসান সাহেবকে তত্ত্বাবধায়ক সরকার বানানোর জন্য আবার সংবিধান সংশোধন করেছেন। তিনবার ষষ্ঠ সংশোধনী, একাদশ সংশোধনী, চতুর্দশ সংশোধনী। ব্যক্তিকে কেন্দ্র করে আপনারা সংবিধান সংশোধনী করে ফেলতে পারবেন, আমরা গণ অভ্যুত্থানের পর একটা সংবিধান বানাতে পারবো না নতুন করে। খুব মানে মজার কথা। তো এখন আমাদেরকে তারা সংবিধান বানাতে দেবে না, নতুন একটা সংবিধান নাকি লাগবে না বাংলাদেশে। বাহাত্তরের সংবিধানের এতই মজা, ঠিক আছে? এই সংবিধানটা পুরোপুরি আওয়ামী লীগের একটা সংবিধান, আওয়ামী লীগের জন্য ডিজাইন করা। এই সংবিধানের মধ্যে বিএনপি সহ কোনো রাজনৈতিক দলের জন্য কোনো কিছু নাই, কিন্তু তবু আজকে জানি না কাদের প্রেসক্রিপশনে এই সংবিধানটাকে টিকিয়ে রাখার জন্য এত সংগ্রাম করছে তারা। ঠিক আছে, করেন আপনারা, অসুবিধা নাই, কিন্তু বাংলাদেশের জনগণের সাথে এই সংবিধানের একটা ফয়সালা হয়ে গেছে, সেটা হচ্ছে এই সংবিধান বাংলাদেশে আর চলবে না। বাংলাদেশে এই সংবিধানকে বাংলাদেশের জনগণ এই সংবিধানকে ফেলে দিয়েছে। এখন আপনারা জোর করে রাখার মানে হচ্ছে আপনারা এই গণ অভ্যুত্থানের পরে একটা প্রতি বিপ্লব সংগঠিত করতেছেন। কিন্তু আপনারা আবারও মনে রাখেন, জনগণ যখনই সুযোগ পাবে আবারও এই সংবিধানের বিরুদ্ধে দাঁড়াবে এবং নতুন একটা সংবিধান বাংলাদেশ করে ছাড়বেই। কারণ আমরা আমাদের গণ অভিপ্রায়, আমরা কি চাই, এটা সারা দেশের দেয়ালে দেয়ালে আমরা লিখে ফেলেছি। এখন আমাদের কাজ হচ্ছে এটাকে সংবিধানের মধ্যে আনা, এটুকুই কাজ। আমরা আমাদের আমাদের চাওয়াটা, জনগণের চাওয়াটা দেয়ালে দেয়ালে লেখা হয়ে গেছে, এটাকে আপনারা আর মুছতে পারবেন না। এটা আমাদের মনের মধ্যে, মগজের মধ্যে ঢুকে গেছে, এটাকে কোনোভাবেই আর মুছতে পারবেন না। সো এই অন্তর্বর্তী সরকারটা এসছে যেটাকে তারা একটা নির্বাচনের সরকার বানায় ফেলছে, মানে এই সরকারের কাজ নাকি শুধুমাত্র নির্বাচন দেওয়া। এবং তারা বলছে যে শাহাবুদ্দিন সাহেবের সরকার তিন মাসের মধ্যে একটা নির্বাচন দিয়ে চলে গেছে, ইউনূস সাহেব এতদিন থাকবে কেন? এবং তাদের দলের কেউ কেউ বলা শুরু করেছে ইউনূস সাহেবের সরকার নাকি একটা অবৈধ সরকার, কারণ তারা তিন মাসের মধ্যে সরকার দিতে পারেনি। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের বিভিন্ন উপদেষ্টাদের নিয়ে আমাদের বিভিন্ন আপত্তি আছে, কিন্তু এই সরকারের লিগ্যালিটি, আইনি বৈধতা এবং এই সরকারের নৈতিক রাজনৈতিক বৈধতা, লেজিটিমেসি, কোনোটারই বিন্দুমাত্র কোনো সংকট নাই। এই সরকার বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে বেশি লিগ্যাল এবং সবচেয়ে বেশি লেজিটিমেট একটা সরকার। এখন দুঃখের মধ্যে এই এই সরকার নিজেই সেটা বুঝে না, কিন্তু না বুঝলেও আপনার কাছে গাধা আছে, এই গাধাকে দিয়ে আপনার ঘোড়ার কাজ করতে হবে, কিছু করার নাই। আমাদের আমরা ইতিহাসের এমনই একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে এই সরকারকে আমাদের বলতে হচ্ছে যে আপনার কাজ তো ভাই এইটা। এই সরকার নিজেই নিজেকে আসলে ওই ইয়েটা বুঝে না যে তার আসলে কি কর্তব্য, কি ঐতিহাসিক কর্তব্য নিয়ে এসে হাজির হয়েছে। কেন এটা বলতেছি? দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এক এক নম্বর কথা হচ্ছে তিনি ব্যক্তি হিসেবে বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, আমাদের গর্ব, ঠিক আছে, আমরা সেজন্য তাকে সম্মান করি। আবার এই সময়ে এসে চব্বিশে গণঅভ্যুত্থানের পরে একটা ঐতিহাসিক একটা ঐতিহাসিক জরুরতের জায়গা থেকে আমরা, একটা হিস্টোরিক্যাল নেসেসিটি জায়গা থেকে আমরা তাকে বসিয়েছি। তার উপরে বাংলাদেশ ইতিহাস ভর করেছে যে আপনার আপনার কাজ হচ্ছে এটা ডেলিভার করা। কি ডেলিভার করা? বাংলাদেশের রাষ্ট্র সংস্কার ডেলিভার করা। এটা আপনার উপর ইতিহাসের। এখন আমি এটা আরো আগে একবার বলেছিলাম যে হয় আপনি নোবেল লরিয়েট, মানে আপনি ইতিহাসে এখানে আছেন, এখন আপনি ইতিহাসের আরেকটা অনন্য উচ্চতায় যাবেন রাষ্ট্র সংস্কার করার মধ্যে দিয়ে, আর যদি সেটা করতে ব্যর্থ হন তাহলে নোবেল লরিয়েট গিরিও আপনার থাকবেন না। মানে নোবেল লরিয়েট হিসেবে আপনি যেটুকু সম্মান পেতেন সেটুকু আর পাবেন না। কেন এই কথা বলতেছি আপনাদেরকে বলি, ঈদের আগের দিন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বক্তব্য দিয়েছেন। উনি তো খুব খুব সুন্দর প্রমিত বাংলায় কথা বলেন, শুনতে খুব ভালো লাগে, মধুর লাগে, কিন্তু খুব ডেঞ্জারাস কথা উনি বলেছেন ওই বক্তব্যে। এবং এই যে এখন তিনি লন্ডনে আছেন, ঠিক আছে, এই লন্ডনে আপাত দৃষ্টিতে হাওয়ায় মনে হচ্ছে ওই তারেক রহমানের সাথে মিটিং করতে তিনি গেছেন, আর কোনো বাকিগুলো সব গৌণ ব্যাপার, ঠিক আছে। এখন সেখানে গিয়ে তিনি কি বলতেছেন, ওই যে স্ট্যাথাম হাউসের যে চ্যাথাম হাউসের যে কালকের যে আলোচনা আপনারা যদি শুনে থাকেন, এবং এর আগে ঈদের আগের দিন তিনি যে কথা বলেছেন যে আপনারা জনগণের উদ্দেশ্যে উনি বলছেন যে আপনারা এই যে নির্বাচন, যাদের যারা নির্বাচনে জয়ী হবে সেই প্রার্থীদের কাছে এবং দলগুলোর কাছ থেকে কথা নিবেন, যে তারা নির্বাচন ক্ষমতায় এসে সংসদের প্রথম অধিবেশনে সংস্কারগুলো বাস্তবায়ন করবে। মানে আপনি মোশাররফ করিমের মতো দলগুলো আপনাকে বলবে কথা দিলেন তো, ঠিক আছে, কিন্তু আমরা এই রাজনৈতিক দলগুলোর উপরে এক বিন্দু পরিমাণ ভরসা করতে চাই না যে তারা এসে তারা এসে নির্বাচিত সংসদে এসে প্রথম অধিবেশনে এসে আমাদেরকে নির্বাচনের আগে এই কথা তারা দিবে এবং সংসদে গিয়ে তারা এইটা সংস্কারটা করবে, আমরা এক বিন্দু বিশ্বাস করতে চাই না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কেন তাদেরকে বিশ্বাস করতেছেন? আপনাকে কি আমরা এই জন্য ক্ষমতায় পাঠাইছি? এই জন্য বাংলাদেশের জনগণ আপনাকে এই অন্তর্বর্তী সরকারের প্রধান পাঠাইছে যে আপনি এই দশ মাসের এত কিছুর পরে এসে এখন বলবেন যে রাজনৈতিক দলগুলোর কাছে কথা নিয়ে আসেন। আপনি বিপদে পড়লে তো জনগণের দোহাই দেন। একটু মনে করে দেখেন, কিছুদিন আগে যখন ওই আন্দোলন টান্দোলন কি কি চলতেছিল, বিভিন্ন ওই যে অবৈধ নির্বাচনের বৈধ মেয়র হওয়ার জন্য অনেকে আন্দোলন করছিলেন না, তখন বিপদে পড়লেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং একটা স্টেটমেন্ট দিলেন তার পেজ থেকে যে যদি আপনারা আমাদের কাজ করতে না দেন তাহলে জনগণ নিয়ে আপনাদেরকে রুখে দিব। তো তখন আপনার জনগণের কথা মনে পড়ে, আর যখন এখন আপনি সংস্কারের সময় রাজনৈতিক দলগুলোর কোর্টে বল ঠেলে দেন, এই দ্বিচারিতা আপনার কাছ থেকে আমরা দেখতে চাই না। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা অত্যন্ত ন্যাক্কারজনক কথা আপনি বলেছেন যে আপনি প্রথম সংসদে সংসদের প্রথম অধিবেশনে নাকি সংস্কার হবে, এটা হবে না। কেন হবে না আমি এটাই সংক্ষেপে বলার চেষ্টা করব। দুটো কারণে এটা হবে না। এবং তিনি দেখেন, এবং তিনি তার মানে কি বলবো এখনো বলার সময় হয় নাই, তিনি মানে যাই হোক এটা আমি বলতে চাই না এই মুহূর্তে, তিনি একটা কথা বলছেন যে গণভোটের নাকি কোনো দরকার নাই, গণভোটের কোনো দরকার নাই, জনগণ নাকি গণভোট বোঝে না। এখন তো বলতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি গণভোট বোঝেন না, বাংলাদেশের জনগণ বোঝে। তিনি বলছেন যে গণভোটের কোনো সম্ভাব্যতা নাই। দেখেন এই যে জুলাই চার্টার হবে, এই জুলাই চার্টার উনি কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি, এটা মনে রাখবেন। উনি প্রধান প্রধান উপদেষ্টা যেমন, একই সাথে উনি জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি। সভাপতি হিসেবে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা কোন পর্যায়ে আছে এটা আপনাকে দেখতে হবে। আপনি আগ বাড়িয়ে কথা বলেছেন। কথাটা হচ্ছে এই যে জুলাই চার্টারে কি কি সংস্কার হবে এবং সেটা হওয়ার পরে কি পদ্ধতিতে বাস্তবায়ন হবে, ছয়টা পদ্ধতির কথা বলা আছে। পদ্ধতি বিষয়ক আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি এখানে জাভেদ রাসিন, আমরা যেহেতু জাতীয় ঐক্যমত্য কমিশনে যাই, আমরা জানি যে আলোচনাটা কোন পর্যায়ে আছে, আলোচনাটা এখনো আছে, কি কি সংস্কার হবে, কিভাবে বাস্তবায়ন হবে, এখানে আলোচনা যাই নাই। তো আপনি আকবারই আগে থেকেই বলেন কেন যে নির্বাচিত সংসদে গিয়ে সংস্কার হবে কিংবা গণভোটের কোনো দরকার নাই? এগুলো তো আপনি আগ বাড়িয়ে বলছেন। ছয়টা পদ্ধতি বলা আছে, ছয়টা পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি হচ্ছে নির্বাচনের আগে অধ্যাদেশ, একটা পদ্ধতি হচ্ছে মানে নির্বাচনের আগে গণভোট, একটা পদ্ধতি হচ্ছে নির্বাচনের সময় গণভোট, একটা পদ্ধতি হচ্ছে গণপরিষদ ও আইনসভা, আরেকটা পদ্ধতি হচ্ছে গণপরিষদ, আরেকটা পদ্ধতি হচ্ছে নির্বাচনের পরে সংসদে। ছয়টা পদ্ধতি, ছয়টা পদ্ধতির মধ্যে কোন পদ্ধতিতে সংস্কার হবে এটা তো এখন আলোচনাই হয় নাই। তার আগেই আপনি বলে দিচ্ছেন আপনার স্টেটমেন্টে যে নির্বাচিত সংসদে গিয়ে যেন ওরা রাজনৈতিক দলগুলো যেন সংস্কার করে, এটা আপনারা কথা নেন। আগেই আপনি এটা কেন বলবেন? এবং গণভোট আর হবে না, গণভোটের কোনো দরকার নেই, এই কথা আপনি আগেই কেন বলবেন? আপনি তো জাতীয় ঐক্যমত্য কমিশনের সমস্ত আলোচনাকে অর্থহীন করে ফেলছেন। আমরা আপনার ওখানে আপনারা আপনারা আমাদেরকে লাঞ্চ করাবেন এই জন্য যাই না, আমরা আমরা ওখানে সিরিয়াস আলোচনা করতে চাই। তাহলে আপনি কেন আগে বললেন যে গণভোট হবে না এবং নির্বাচিত সংসদে গিয়ে সংস্কার করব? নির্বাচিত সংসদে সংস্কার হবে না, কথা খুব পরিষ্কার।
নির্বাচন যে সময় আপনারা বলেছেন এই সময় নির্বাচন হবে এবং নির্বাচনের আগেই সংস্কার করতে হবে। আমরা নির্বাচনের পরে সংস্কার চাই না। নির্বাচন, প্রধান উপদেষ্টা আপনি বলেছেন এপ্রিলে নির্বাচন হবে, আমরা মেনে নিয়েছি। এপ্রিলের আগেই তাহলে সংস্কার করতে হবে। কোন পদ্ধতিতে করবেন, ছয় পদ্ধতির মধ্যে, সেইটা নিয়ে আলোচনা হবে। নির্বাচনের পরে সংস্কার হবে না, কথা খুব পরিষ্কার। কেন হবে না? একটা হলো ঐতিহাসিক অভিজ্ঞতা। নব্বই সালে এই তিন জোটের রূপরেখা হয়েছিল, আপনারা জানেন তিনটা জোট হয়েছিল, একটা বিএনপির নেতৃত্বে জোট, একটা আওয়ামী লীগের নেতৃত্বে জোট, একটা বামপন্থীদের নেতৃত্বে জোট। এই তিন জোট মিলে উনিশ নভেম্বর একই ঘোষণা পাঠ করেছিল যে আমরা যারাই সরকারে যাই না কেন আমরা এই এই করব। এটাই হলো তিন জোটের রূপরেখা, আপনারা ইন্টারনেটে গেলে পাবেন। একটা জিনিস তারা বাস্তবায়ন করে নাই পরবর্তী সরকার ক্ষমতায় এসে। তাহলে আমরা, আপনারা যেটা নিজেরা স্বীকার করেছিলেন যে আমরা বাস্তবায়ন করবো, সেটাই আপনারা করেন না, আমরা কেন আপনাদেরকে বিশ্বাস করব? শুধু তাই না, শাহাবুদ্দিন সরকার সংস্কার করার উদ্দেশ্যে উনত্রিশটা টাস্ক ফোর্স করে দিয়ে গেছিল, উনত্রিশটা টাস্ক ফোর্স, যেগুলোর উদ্দেশ্য ছিল প্রশাসনিক এবং অর্থনৈতিক সংস্কার করা। এবং তারা তারা যেহেতু খুব ভালো, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো শাহাবুদ্দিন সাহেব তো ভালো লোক ছিলেন, খুব ভালো মানে খুব সরল আর কি। তারা ভেবেছিলেন যে আচ্ছা এগুলো আমরা ওই রাজনৈতিক দলগুলো হাতে দিয়ে দেই, তারা এসে তো সরকার এসে তো নিশ্চয়ই বাস্তবায়ন করবে। ওই উনত্রিশটা টাস্ক ফোর্সের একটা সংস্কার পরবর্তী নির্বাচিত সরকার এসে বাস্তবায়ন করে নাই। ঠিক আছে, আজকে আমরা কেন বিশ্বাস করবো যে নির্বাচিত সরকার এসে এই যে আপনি জুলাই সনদ করবেন, জুলাই চার্টার করবেন এবং বলবেন যে এই জুলাই চার্টারটা বাস্তবায়ন হবে ইলেকশনের পরে, পুরো জুলাই চার্টারটাই তারা বাতিল করে দেবে। তাদের হাতে দুই তৃতীয়াংশ যদি থাকে সংসদীয় আসন এবং সত্তর অনুচ্ছেদ আছে যার মধ্যে দিয়ে তারা নিজ দলের সংসদ সদস্যদের মুখ বন্ধ করে রাখতে পারবেন। এই দুটা মিলে এক ব্যক্তি যা চায় সেইভাবে সব করবে। এক ব্যক্তি যদি চায় যে না, মানে দলের প্রধান যদি চায় যে না জুলাই চার্টার আমরা বাস্তবায়ন করবো না, আমরা আমাদের চৌষট্টি দফা বাস্তবায়ন করবো, ধরেন কথার কথা, তাহলে ওই চৌষট্টি দফা বাস্তবায়ন হবে, জুলাই চার্টার বাস্তবায়ন হবে না। তাহলে নির্বাচিত সরকারের হাতে আমরা এটা ছাড়তে পারি না। এইটা হচ্ছে আমাদের ঐতিহাসিক অভিজ্ঞতার কারণে। এবং দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে পদ্ধতির ব্যাপার। পদ্ধতির ব্যাপারটা বললেই আমি আলোচনাটা এই পর্যায়ে শেষ করি, কারণ আপনারা সারাদিন ছিলেন। পদ্ধতিগত সমস্যাটা হচ্ছে যে যদি আপনারা মনে করেন যে সংসদে দুই তৃতীয়াংশের জোরে আপনারা সংস্কার করবেন, তাহলে তো শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে খুব একটা খারাপ কাজ করেন নাই। তাহলে তো শেখ মুজিব সংসদে পাঁচ মিনিটের মধ্যে বাকশাল করে খুব একটা খারাপ কাজ করেন নাই। আপনারা তো একই কাজ করতে যাচ্ছেন। বাংলাদেশের যেটা প্রিসাইজলি যেটা সমস্যা, যে কারণে গণ অভ্যুত্থান ঘটেছে, ওই কাজটাই গণ অভ্যুত্থানের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস করার ফরমায়েশ করছেন। প্রিসাইজলি সমস্যাটা কি? আপনার কাছে যদি দুই তৃতীয়াংশ ক্ষমতা থাকে, আপনি সংবিধানের যে কোনো সংশোধনী করতে পারেন এবং পাওয়ারকে, নিজের ক্ষমতাকে একচেটিয়া করতে পারেন। মানে আপনি সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, আইন বিভাগ, অন্যান্য রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠান, সমস্ত কিছুকে নিজের মানে কন্ট্রোলে আনতে পারেন। এটাই বাংলাদেশের সমস্যা। তো এবং এইটা করার জন্য তারা বিভিন্ন সংশোধনী করেছে, আপনারা দেখবেন বাকশাল করেছে, চতুর্দশ সংশোধনী করেছে, পঞ্চদশ সংশোধনী করেছে ইত্যাদি, এরকম অনেকগুলো করেছে।
এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলতেছেন ওই একই কায়দায় নাকি জুলাই চার্টার বাস্তবায়ন হবে। ওই কায়দায় বাস্তবায়ন হবে না, উল্টা জিনিস ঘটবে আরো। তারা পারলে আরো নিজেদের কাছে কিভাবে ক্ষমতাটা আরো কুক্ষিগত করা যায় সেটা করবে। এই জন্য নির্বাচিত সংসদের কাছে মানে সংস্কার হবে না, এবং গণভোট হবে নাকি গণপরিষদ হবে সেটা বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে। শুধুমাত্র বিপদে পড়লেই জনগণের কথা বললে হবে না। এই সময় জনগণের চাওয়াটা জানতে চাইতে হবে। রাজনৈতিক দলের বাইরেও জনগণ আছে। এই জনগণ আমরা কি চাই, বাংলাদেশের জনগণ কি চায়, বাংলাদেশের জনগণের কাছে জিজ্ঞেস করেন যে তারা কি সংস্কারকে নির্বাচনের আগে চায় না পরে চায়। একটা লোক বলবে না যে নির্বাচনের পরে কি আমরা সংস্কার করব, তারা নির্বাচনের আগেই সংস্কারটা করতে চাইবে। তাহলে প্রধান উপদেষ্টার প্রতি আমরা আন্তরিক আহ্বান জানাবো যে আপনি বাংলাদেশে এসেই প্রথম আপনার যে কাজটা হবে, আপনি আপনার এই কথা উইথড্র করবেন যে গণভোটের কোনো প্রয়োজনীয়তা নাই, মানুষ গণভোট বুঝে না, এবং আমরা নির্বাচিত সরকারের কাছ থেকে কথা নিয়ে নেব যে তারা সংস্কার করবে। জুলাই সনদ হবে এবং জুলাই সনদকে ওই তিন জোটের রূপরেখার পরিণতি যদি এড়াতে আমরা চাই তাহলে জুলাই সনদকে বাইন্ডিং করতে হবে, মানে আইনি বাধ্যবাধকতা তৈরি করতে হবে যে পরবর্তী সরকার যেন এটা মানতে বাধ্য থাকে। ফলে নির্বাচিত সরকার এসে সংস্কার করবে ব্যাপারটা তা না, সংস্কারের ভিত্তিতে পরবর্তী নির্বাচিত সরকার গঠিত হবে। কথা খুব পরিষ্কার, আগে সংস্কার তারপর নির্বাচন, বা নির্বাচনের আগে সংস্কার। এটা আমরা আমাদের জায়গা থেকে বলেছি এবং নাগরিক পার্টি এটা নিয়েই রাজনীতি করবে সামনের দিনে। আপনাদের কাজ হচ্ছে এই জিনিসটাকে আপনারা ওয়ার্ড পর্যায় পর্যন্ত, আপনারা যতদূর পর্যন্ত আছেন, আপনারা একটা জিনিস মনে রাখবেন যে ঐতিহাসিকভাবে এই বাংলাদেশের জনগণের যে ঐতিহাসিক বঞ্চনা এবং সেটা সমাধান করার মানে একটা প্রজন্মগত দায়িত্ব আপনাদের কাছে পড়েছে এবং এইটা আপনাদেরকে মিট আপ করতে হবে। এটা once in a life time এই সুযোগ আসে, এটা আপনাদেরকে এবার এই ঐতিহাসিক দায়িত্বটা নিতে হবে। পরবর্তীতে কি আছে, আমরা তো জুলাই ফেস করেছি, জুলাই আমরা একবার মানে এই সিদ্ধান্ত নিয়েছি যে এটা আমাদের দ্বিতীয় জীবন, সুতরাং আমাদের ভয়ের কিছু নাই। কিন্তু আমরা এই সংস্কার নির্বাচনের আগে বাস্তবায়ন করতেই হবে, কারণ সংস্কারকে আপনারা প্রথমত ছয়টা আলাদা আলাদা কমিশন তারা করেছে, কমিশন করে প্রত্যেক কমিশনে আলাদা আলাদা রিপোর্ট ছিল, ওই রিপোর্টগুলোকে ছোট করে এনে তারা স্প্রেডশিটে আনছে। ওই স্প্রেডশিট থেকে এখন আবার আলোচনা হচ্ছে যে আসেন কোনটা কোনটা আমরা একমত, মানে তার মানে কাটতে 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 ছোট করে দুইটা চারটা পাঁচটা পয়েন্টে আপনি আসছেন, সেটাও আপনি পাঠাবেন নির্বাচিত সরকারের কাছে। এই জিনিস বাংলাদেশে হবে না, ঠিক আছে? এই কারণে আমাদের এখনকার কর্তব্য হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, যুব শক্তি, আমাদের তরুণদের, আমাদের রাজনৈতিক দলের জায়গা থেকে আমাদের কথা হচ্ছে অবশ্যই আমরা নির্বাচন কেন্দ্রিক, অবশ্যই আমরা বাংলাদেশে নির্বাচন করতে চাই। এবং আমরা মনে করি যে গত আট নয় মাসে যেভাবে হাজার হাজার কোটি টাকা লুটপাট এবং দুর্নীতি এবং চাঁদাবাজি হয়েছে, বাংলাদেশের মানুষ নীরব ভোট বিপ্লব করবে এবং নীরব ভোট বিপ্লব করে এই যে তথাকথিত বড় বড় দল, এই বড় বড় দলগুলোর বিরুদ্ধে রায় দেবে। এটা হচ্ছে এক নম্বর কথা। কিন্তু আমাদের কর্তব্য হচ্ছে কোনোভাবেই নির্বাচন তো আমরা করতে চাই, যে সময়টা আপনারা বলেছেন এই সময়ের মধ্যে আমরা নির্বাচন করতে চাই, কিন্তু কোনোভাবেই আমরা সংস্কারকে ছেড়ে দেবো না। যদি বাংলাদেশে আপনারা সংস্কার না করেন, যদি জুলাই ঘোষণাপত্র না করেন, যদি ইসি পুনর্গঠন না করেন, আমরা বাংলাদেশে মনে করি যে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না, এবং সুষ্ঠু নির্বাচন না হলে আমরা সেই নির্বাচন বাংলাদেশে করতে দেব না। নির্বাচন হবে সুষ্ঠু নির্বাচন, নির্বাচনকে আপনি কোনোভাবেই ক্ষমতা কাউকে ক্ষমতায় পাঠানো সিঁড়ি হিসেবে ব্যবহার করা যাবে না। যারা স্রেফ নির্বাচন চায় তারা সুষ্ঠু নির্বাচন চায় না, তারা চায় হচ্ছে তারা নিজেরা ক্ষমতায় যেতে। যারা মৌলিক সংস্কার চায় তারাই বাংলাদেশ সুষ্ঠু নির্বাচন চায়। সুতরাং নাগরিক পার্টি সুষ্ঠু নির্বাচনের কথা বলছে মৌলিক সংস্কারের মধ্য দিয়ে। এই জায়গায় আপনারা যেন তেন কায়দায় একটা নির্বাচন করবেন, ভোট কেন্দ্র দখল করবেন, এই আলাপগুলো আপনারা সারা দেশে করতেছেন অলরেডি, যে ভোট কেন্দ্র দখল হবে, ব্যালট বাক্স দখল হবে, এবং মানুষজন এই তিনটা নির্বাচনের পরে, তিনটা ভুয়া নির্বাচনের পরে যদি এই নির্বাচনে ভোট দিতে না পারে, এর চেয়ে দুঃখজনক আর কিছু না হবে না। সুতরাং মানুষের ভোটাধিকার যেমন আমরা রক্ষা করব, একইভাবে সুষ্ঠু নির্বাচন যেন হয় সেটাও আমাদেরকে পরিবেশ নিশ্চিত করতে হবে। এবং সুষ্ঠু নির্বাচন হওয়ার রাস্তা হচ্ছে মৌলিক সংস্কার। মৌলিক সংস্কার ছাড়া কোনো সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে হবে না। তখন যেটা হবে সেটা হচ্ছে নির্বাচনকে ব্যবহার করে একটা দলের ক্ষমতায় যাওয়ার বিষয়ে পরিণত হবে। এইটা আমরা বাংলাদেশে হতে দেব না ইনশাআল্লাহ।